আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা নতুন আছেন আর নিবন্ধনের বিজ্ঞপ্তির অপেক্ষা বসে আছেন, অর্থাৎ 19তম নিবন্ধনের সার্কুলার অপেক্ষা বসে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ এখানে আপনাদের কি লেখা আছে যে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে NTRCর সামনে মানববন্ধন। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কারা কারা মানববন্ধনে এখানে এসেছে এবং তারা কী দাবি জানিয়েছে এবং এটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আপনি যদি একেবারে এই চ্যানেলে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ NTRCর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি এবং 19তম সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আপনারা আপডেট খবরটা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে NTRCর সামনে মানববন্ধন, 23 নভেম্বর 2025-এ প্রকাশিত খবরটি এখানে দেখেন, তাদের ব্যানারে কি লেখা আছে। এই যে পাঁচজন প্রার্থী মিলে এখানে কি লিখেছে যে চলতি মাসে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের দাবিতে স্মারকলিপি ও মানববন্ধন, স্থান NTRC office Dhaka, আয়োজন 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী কেন্দ্রীয় টিম। তো যাই হোক, এরপরে বিস্তারিত হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মানববন্ধন করেছেন নিবন্ধন প্রত্যাশীরা। রবিবার 23 নভেম্বর সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে NTRC chairman বরাবর স্মারকলিপি জমা দেন প্রার্থীরা। অর্থাৎ তারা মানববন্ধনের একেবারে শেষ পর্যায়ে NTRC অফিসে কিন্তু তারা স্মারকলিপি দিয়েছে যে 19তম সার্কুলারটা যেহেতু খুব দ্রুত প্রকাশ করে, কারণ অনেকেরই কিন্তু এখানে আবেদন করবেন, যদি বয়স শেষ হয়ে যায় তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এরপরে কি লিখেছে যে মানববন্ধনের প্রার্থীরা জানান, 2020 সালের পর থেকে শিক্ষক নিবন্ধনের সার্কুলার অনিয়মিত হয়ে পড়েছে। এরপরে দীর্ঘদিন প্রস্তুতি নিয়েও অনেকেই আবেদন করতে পারছেন না। 18তম নিবন্ধনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শেষ হলেও 19তম সার্কুলার কবে প্রকাশ হবে সেই বিষয়ে কোনো পরিকল্পনা বা সময়সূচি প্রকাশ করেনি NTRC। তো ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ NTRCর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সর্বশেষ আপডেট খবরটা কিন্তু আমরা এই চ্যানেলে দিয়েছিলাম এবং 19তম সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আপডেট খবরটা আপনাদেরকে জানিয়ে দিব। প্রার্থীরা অভিযোগ করে বলেন, সার্কুলার প্রকাশ না হওয়ায় বেকার শিক্ষার্থীদের বয়স বৃদ্ধি পাচ্ছে এবং অনেকেই আবেদনের যোগ্যতা হারানোর ঝুঁকিতে পড়েছেন। প্রতি বছর নিয়ম অনুযায়ী একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হওয়া উচিত, কিন্তু চলতি বছর এখনও 19তম সার্কুলারের কোনো ঘোষণা নেই। এতে হাজারো শিক্ষার্থী চরম অনিশ্চয়তায় রয়েছে। এরপর কি লেখা আছে, 19তম বিজ্ঞপ্তি প্রত্যাশীরা জানান, প্রার্থীদের বয়স এবং অন্যান্য বিষয় বিবেচনা নিয়ে দ্রুত সময়ের মধ্যে 19তম নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এটি না হলে চাকরি প্রার্থীরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে।